আপনারা যারা রমজান রোজা রাখবেন আপনাদের জন্য আল্লাহ তালা স্পেশাল একটা জান্নাত রাখছে যে জান্নাতের নাম জান্নাতুর রাইয়ান ওই রাইয়ান নামক জান্নাতে তারাই যাবে যারা রমজানের রোজা রাখবে মনে রাখবেন রমজান মাসের রোজাগুলো ত্রুটি বিচ্ছুতি ছাড়া যারা পরিপূর্ণ আদায় করবে জাহান নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না কিন্তু আমরা সমাজ এমন ফসা সমাজ দাড়ি পাইতে গেছে চুল পাইতে গেছে কবরে যাবে অল্প কিছুদিন পরে হায়াত শেষ এবার এটা ফর্দার তলে যায় যায় গুমটা দিয়ে দিয়ে খানা খায় আপনারা কন এমন মার্কা বুড়া বেড়ায় এলাকায় আছে না তুমি দুনিয়ার মানুষ তোমার দেখবো পর্দা লাগে শাটার লাগে খানা খাইলা আচ্ছা আল্লাহ যে তোমারে দেখবো তুমি এই কথা চিন্তা করলা না তুমি দুনিয়ার মানুষে ভয় পাইলা আল্লাহ রে ভয় পাইলা না আল্লাহ বোজার বোঝার তফিক দাও কামিন কর আস্তে কইছে আরো জোরে কন আমিন মোহাম্মদ কন আমিন এ মুসলমান ইমানদার এ নবীর উম্মতের দলেরা আশিক রাসূল ভাই বাবারা আপনাদের কাছে কোরআন ধরে আবদার করি এমন কর্ম করেন না এমন কর্মের কারণে আল্লাহ তাআলা আপনাকে যন্ত্রণা দেন শাস্তি স্বীকার করাবেন হায়রে আল্লাহ তালা যেই জান্নাত রাখছেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন ও মায়ার নবী ও দয়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতুল আদনে যে থাকবে ওই জান্নাতুল আগুনটা দেখতে কেমন নবী আমার কয় তাজিরি মিন তাহতিহাল আনহার আল্লাহর কোরআন কয় ওই জান্নাতুল আদম দেখতে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয় নবীজি বুঝলাম ওই নহরটার মধ্যে কারা কার কি থাকবে রাহমতের নবীজির ঘোষণা ওই জান্নাতের নহরের নাম হলো রজব নদী ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে এক নাম্বার কাউসারের পানি আমরা নদীতে এক রকমের পানি থাকি থাকে জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে ওই কাউসারের পানি ইমামদাররা পান করবে জান্নাতে আরেক প্রকারের পানি থাকবে ওই পানিটার নাম হইল দুনিয়া জমিনের পান্দারা শুই না রাখো ওই পানিটার নাম হলো সারাবন্তহুরা জোরে জোরে বলি সুবহান আল্লাহ আমার দেহ মনে বলে নবী নবী আমার দেহ মনে বলে নবী নয়নে পাশে ছবি আমার দুই নয়নে পাশে সবীর আমার দেহ মনে বলে নবী নবী আমার দেহ মনে বলে নূর নবী আমার দেহ মন বলে নবী নবী আমার দেহ মন বলে নবী নবী আমার দুই নয়নে পাশে ছবি আমার দুই নয়নে পাশে এ আমার দহ মন গনে নবি নবি হায়রে নবি জিয়া আমার আল্লাহর ও নবী দুজাহানের তনে রচবি দেখলে জবি পাগল হবি কবে যে দেখবি আমার দেব মনে বলে নবি अमर दो मली बल्ह यार सुली अमर दो मोन দুনিয়ার মুসলমান তাইলে আমি আফ্রাইল যখন রুহ কবজ করবে বেঈমান বান্দার আমি সেই কথা বলতেছিলাম বেঈমান বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে ইন্তেকাল করবে আফ্রাইল যখন বেইমান বান্দার সামনে আসবে বান্দা আফ্রাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে পারবে না পারবে না কারণ বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিব্বাটা কামড় করে যাবে এই যে জিব্বায় কামড় দিয়ে মারা যায় এটার অবস্থা তেমন হয় আইরে ওই সময় বান্দা তার চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে তখন বান্দা চোখে ইশারা দিয়ে বোঝাইতে পারে না আজরাইল ওর গায়ন কর দেখে বান্দার চোখগুলো একবারে কমলের দিকে নজর করে যায় বান্দার চোখ উল্টে যায় সাদা অংশটা শুধু দেখা যায় এবার আজরাইলে আয়শা বান্দার তার বুকের মধ্যে থাবা দিবে যখন বান্দার বুকে থাবা দিবে ওই বান্দার কাছে এমন মনে হবে মনে হবে পৃথিবীর বড় বড় পাহাড়গুলা মনে হয় তার বুকে চাপে দেওয়া হইছে রাহ মাতুল্লিল আল আমি নবীর রুহমবার যখন কবজ করার জন্য আগ্রাহিদ আলাইহিসালাতুস সালাম আগমন করেছে আগমন করার সাথে সাথে আমার নবীজির বুক মুবারকের উপরে যখন হাতটা রাখছে রহমতের নবী আল্লাহ বলে একটা চিৎকার করেছে আর ডাক দিয়া বলতে আজরাইল আমি নবীজির রুহু মুবারককে এইভাবে কষ্ট দিয়ে কবজ করতেছো। বলে না গো না এইভাবে আপনারে কষ্ট দেওয়া হচ্ছে না আপনার উন্মতের মধ্যে যারা আপনার আদেশগুলো মানবে না যারা আপনার নিষেধগুলো বর্জন করবে না তাদেরকে এমন কষ্ট দেওয়া হবে আপনি নবী যেন তাদেরকে সেই করে দিয়ে যেতে পারেন আমি আজরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশ মোতাবেক সেটা প্রকাশ করেছি রহমতের নবী বলে উম্মত ও আমি নবীর উম্মতের দলেরা যখন আজরাইলে রুহুটা কবজ করে নিয়ে যাবে গো রুহুটা কবজ করার সাথে সাথে ওই বান্দার এমন কষ্ট হবে জীবিত একটা ছাগলকে বকরিকে লটকায় দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে একটা বকরির যত কষ্ট হয় একটা মানুষের দেহ তাইকা রুহুটা টাইনা টাইনা আজরাইল নেওয়ার সময় তার এমন কষ্ট হয় ও মায়ার নবী এমন কষ্ট তো আমরা সহ্য করতে পারবো না এমন কষ্ট সহ্য করতে পারবো না আরে কষ্ট তোমার শেষ না শেষ না যখন তোমার রুহু কবজ করবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফেরেশতার আরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দার রুহু ডাক দিয়ে বলবে এ আজরাইল তুমি আমার রুহুটার এত আস্তে তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও আর তুমি যদি জানত আমার জন্য কত যন্ত্রণাদক শাস্তি রেডি করে রাখা হয়েছে তাহলে তুমি আল্লা নবীর পত মতে চলাফেরা করে না যারা হারাম খায় যারা সুত খায় যারা ঘুস খায় যারা পরের হক মাইরা মাইরা খায় যারা অত্যাচার অনাচার করে এদের এমন শাস্তি হবে জানো আশ্রাইল যখন তাদের রুহুটা কবস্থা করবে আজরাইল রুমাল দ্বারা তার নাকের মধ্যে এইভাবে আবদ্ধ করবে বলে কেন আবদ্ধ করবে উত্তরটা একটু পরে পাওয়া যাবে আজরাইলে বান্দার রুহুটা নিয়া যখন প্রথম আসমানে চলে যাবে প্রথম আসমানের ফেরেস তারা থু থু নিক্ষেপ করবে বান্দার দিকে আজরাইল জিজ্ঞাসা করবে এ ফেরেস তারা বান্দার দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো বলবে কেন থুতু নিক্ষেপ করা হয় জানো বান্দা গুনা করতে করতে বান্দার রুহুটা একটা দুর্গন্ধ যুক্ত রু হয়ে গেছে এই দুর্গন্ধ আমরা ফেরেস তারাও সহ্য করতে পারি না এই জন্য বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করি হাই রে কষ্ট রে কষ্ট বান্দারে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে বান্দার জন্য এক আসমানের দরজা বন্ধ আরেক আসমানের দরজা বন্ধ ডাইনের দরজা বন্ধ বামের দরজা বন্ধ এবার বান্দার জায়গা একটা কারণ বান্দা গুনাকে গুনা চাই না বারবার গুনা করেছে বান্দা দুনিয়াতে হারামকে হারাম যাই না বারবার হারাম খাই পরে সম্পদ লুণ্ঠন করেছে জমি দখল করেছে সুদ খায়ছে ঘুষ খায়ছে মানুষের সঙ্গতাচারনাচার করছে বান্দা জানে এটা গুনার কাজ জানার পরে বারবার করছে বলে বান্দার ঠিকানা কোথায় আর বান্দা বারবার গুনাহ করার কারণে বান্দা কুফুরি করেছে আল্লাহ ঘোষণা করে বান্দা ইন্নাল্লাজিনা কাফারু মিন আহালিল কিদাবি ওয়াল মুশরিকিনা ফি নারিজাহান মা কলিদি নাফিহা উলাইকা সাররুল আল্লাহ কোয়ো জগতের বান্দা নিশ্চয় যারা কুফরি করে আহলে কিতাবের অন্তর্বক্ত হয় এবং মুশরিক মানে শিরিক করে আমি আল্লাহ তাদেরকে ঠিকানা করলাম ফিন আর জাহান্নামা না ফিহা বান্দা জাহান্নামে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে একদিন না দুই দিন না জন্মের পর জনম বান্দা থাকবে আল্লাহ তারা কারা আল্লাহ কয়ে তারা হইল উলা ইকার হুম সারুল বাড়িয়া এরা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ সবচাইতে বাজে মানুষ এবার আপনারা বলে এমন হারাম কর সুদ কর কর সোনার বাংলাদেশে আছে না নাই আমরা সমাজের মানুষ এটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায় সুতকুর গস্কর গুরিয়া মসজিদের সেক্রেটারি বানাই আমরা সমাজের মানুষের সুতকুর গস্কর হারাম কট্টিরে এলাকার সবদারার মাথা বড় দায়িত্ব দেই এটা কেয়ামতের আলামত তিরবিদি শরীফের দুই হাজার দুইশত এগারো নাম্বার হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম কেয়ামতের পনেরোটা আলামত দিয়েছে এই পনেরোটা আলামতের মধ্যে আট নাম্বার আলামত হইল সমাজে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য মূর্খ মূর্খ মানুষদেরকে লাগিয়ে দিব ভালো মানুষের দাম থাকবে না মূর্খরা সমাজ পরিচালনা করব আপনারা সায় দেখবেন এই মূর্খরা সমাজ পরিচালনা করে বিদায় মসজিদের ইমামরা ধমক দেয় মসজিদরা ধমক দেয় আবার রমজান মাস আসলে তারাবি সান্দার নাম দিয়া ইমাম মহাজিনের টাকা মেরা দেয় মসজিদের আইকা দেয় আপনারা কন এমন সমাজের মানুষ আছে না এখন যখন বান্দার রুহু কবজ করে আসমানে নিয়ে যাবে আজরাইল ফেরস্তা বলবে আল্লাহ বান্দার রুহুটা কোথায় রাখবো এই রুহু এমন নিকৃষ্ট রুহু বান্দার ঠিকানা কোথায় আমরা সবাই জানি কবরে প্রশ্ন কয়ডা মানরব্বুকা ওয়াম দিনুকা ও আমার অথবা কথবা আমার হাজার রসল কিন্তু না তুমি যদি বেঈমান হও বেআল হও যদি দুনিয়াতে গুনার পর গুনা বারবার কইরা যাও সাওয়াল জবাবের অপেক্ষা করা লাগবো না কবরে যাওয়ার পর ডাইরেক্ট ফিডা শুরু বলে হুজুর কেন এই গুনাগার বান্দাদেরকে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান নামের আগুনে জ্বালানো হবে জাহান নামের আগুনের রং হবে তিনটা একটা লাল বর্ণের একটা সাদা বর্ণের একটা কালো বর্ণের লাল রঙের আগুনের মধ্যে এক হাজার বছর যখন বান্দারে জ্বালানো হবে এবার আগুন ধোয়া যুক্ত আগুন বান্দারে আরো এক হাজার বছর জ্বালায়া এবার আগুনকে বানাইব কালো ধোঁয়া যুক্ত আগুন এই তিন হাজার বছর পর বান্দারে এবার দাঁড় করানো হবে মাকামে নামক জায়গায় ওই বান্দা নামক জায়গায় দাঁড়াবে বান্দারে বলবে এখন তুমি কি বলবা বলো তোমার বলার সুযোগ আছে যদি এলাকায় কোনো চুরদরা খায় তারা যদি কেউ তিন ঘন্টা না তিন মিনিট ফিডায়। এ মায়ের কারণাই চোরের স্বীকার করে কিন্তু বান্দা তিন হাজার বছর আগুনে জলার পর বান্দা বলবে না যে আমাকে মাফ করে দাও বান্দা তিনবার বলবে পানি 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 বান্দা তিনবার যখন পানি পানি করে ডাক দিবে তখন ওই বান্দারে পানি দেওয়া হবে আমার নবী যখন এই কথা বলে নবীজির মসজিদে নবীতে সত্তর জন আহলে সুফার সদস্যরা বসে আছেন আমার নবীর সাহাবাই কেরাম কান্দে আর ডাক দিয়ে কইয়ার আল্লাহ ওগো মায়ার নবী ওই কঠিন মুহূর্তে কি তাকে পানি দেওয়া হবে না বলে হ্যাঁ পানি দেওয়া হবে তাকে পানি দেওয়া হবে কিন্তু সাধারণ কোনো পানি না তারে যেই পানিটা দেওয়া হবে ওই পানিটার নাম হলো তিন আতুল খাবার অন্য জাহান নামীরা আগুনে পুইরা যেই রক্ত পুজগুলা জমা হইছে ওই রক্ত পুজগুলা একটা পানির পাত্রের মধ্যে পুরায়া পানির পাত্র সাধারণ পাত্র না একটা লোহার মগরে আগুনে গরম করলে কয়লা যেমন লাল হয়ে যায় এমন গরম গরম একটা মগের মধ্যে করে তারে পানি দিবে বান্দা খাও সাহাবাই কেরাম বলে নবী গো তখন কি সেই পানিটা পান করবে বলে হ্যাঁ পান করবে তার সামনে কোনো তরল পদার্থ থাকবে না সে পানিটা মুখে যখন দিবে জিব্বাটা গইলা পেটের নারী বুড়িগুলা গইলা তার পায়খানার রাস্তা দিয়া থর থর করে পড়বে ও আমার কাশীনাথপুরের সুদ করেরা খাইতে থাকো সুদ ও আমার কাশীনাথপুরের পরের হক মাইরা খাওয়াইনারা খাইতে থাকো পরের হক ও ওজন কম দেনওয়ালারা দিতে থাক কোজনে কম যদি কবরে যাওয়ার পর জাহান নামের এই তিনাতুল খাবার খাইয়া তুমি সহ্য করতে পারো পরের হক খাও অসুবিধা নাই তবে সাবধান দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর দুনিয়ার জিন্দিগি আর আখেরাতের জিন্দিগি একরকম জিন্দিগি না এই জন্য সাবধানত অবলম্বন কর নবী যখন এই কথা বলে নবীর চল্লিশ জন সাহাবাই কেরাম বিয়াল্লিশ জন সাহাবাই কেরাম বেহুশ হয়ে পড়ে গেছে বাকি সাহাবাই কেরাম গড়া করি করে কান দেয় ও মায়ার নবী গো আপনার কাছে জানতে চাই আল্লাহ তালা এমন যন্ত্রণাদায়ক দায়ক শাস্তি দিবে আল্লাহ তালা মুমিন বান্দারে কি এত কষ্ট দিয়া মারব আমার নবী কই উম্ম মুমিন বান্দারে এমন কষ্ট দেওয়া হবে না নবী গো কেন বলে মুমিন বান্দা যখন ইন্তেকাল করবে মুমিন বান্দার সামনে একবার দুইবার তিনবার না আজরাই আলাইকুম সালাতু ওয়াস সালাম চারবার আসবে মুমিনের রুহুটা কবজ করতে পারবে না আর হুজুর কি বলেন চারবারেও মুমিনের রুহু কবজ করতে পারবে না হ্যাঁ আপনি যদি মুমিন হন আপনি যদি আমলওয়ালা হন আপনার রুহু চারবারে আজরাইল কবজ করতে পারবে না আজরাইল আইসা আপনার বুকের মধ্যে থাবা দিবে এক নাম্বার বুকের মধ্যে থেকে দুইটা ফেরস্তা বাধা হয়ে যাবে এ আজরাইল এই বান্দা মুমিন এই বান্দা আমলওয়ালা বান্দা ইমানের দৌলতে ধনী বান্দার বুক দিয়ে রুহু কবজ করা যাবে না যাও ফিরা যাও এবার বান্দা বান্দার রুহু যখন কবজ করতে পারবে না আজরাইল ফিরা যাইয়া আবার আগমন করবে মুমিনের সামনে বান্দার মুখের মধ্যে থাবা দিবে কপালের মধ্য থেকে দুইজন ফেরেস্তা বাধা হয়ে যাবে আজরাইল বান্দার কপাল দিয়া রুহু বাহির করা যাবে না বলে কেন বাহির করা যাবে না বলে বান্দার কপালের মধ্যে সেজদা দেওয়ার কারণে বান্দার কপালে আমরা দুইজন ফেরেস্তা পাহারাদার হয়ে গেছি এই জন্য মুমিন বান্দার রুহুটা কপাল দিয়া কবজ করা যাবে না আরে বান্দার বাম দিক দিয়ে হামলা করবে ডান দিক থেকে দুইজন ফেরেস্তা বলবে আজরাইল বান্দার ডান দিক দিয়ে রুহ কবজ করা যাবে না বলে কেমনে করব বলে বান্দার ডান দিকে তার পিতা মাতার মতো অবস্থান করতেছে ও বন্ধুরে মা বাপরে জুদা করে দাও সাবধান হয়ে যাও আম্মাব্বারে দমক দাও সাবধান হয়ে যাও আম্মাব্বারে বাদ দাও না সাবধান হয়ে যাও আম্মাব্বার সঙ্গ অসতাচরণ করো সাবধান হয়ে যাও এই ছোট ছোট বাচ্চারা তোমাদের কাছে আবদার মা বাপ অনেক সময় বিভিন্ন বিষয় তোমাকে আদেশ করে আমরা কুমিল্লার বাসায় যেটা রে হারা দেয় এটা তোমার করলে তুমি ফাটতাম না বলে তুমি ফালাইয়া দাও এগুলা কইর না মনে রাখবা মারা যাওয়ার পরে কঠিন যন্ত্রণা সহ্য করা লাগবে আর যদি আম্মা আব্বার আদেশগুলা বাইনা চলতে পারো ওই দুইটা ফেরেস্তা তোমার রুহুনিতে নিতে দিবে না এবার বান্দার ফেরেহুটা কবজ করার জন্য আগ্রাইলে বান্দার বাম দিকে হামলা করবে বাম দিক থেকে রুহুটা যখন কবজ করতে চাইবে বাম দিক থেকে তারা বলবে রে আযরাই বান্দার বান্দিক্য তরহক অবজ করা যাবে না বলে কেন কেন বলে বান্দার বানদিকে তার দান এবং صدকা আছে এতে যে রমজান মাস আসছে আপনাদের সবার কাছে করো জোরে আবদার করি আপনারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী একজন রোজাদার ব্যক্তির করাবেন সাহারির ব্যবস্থা করবেন দান صدকা করবেন কারণ রহমতের নবীর ঘোষণা তোমরা যদি পারো একজন রোজাদারকে এক্লাস দুধ দ্বারা অথবা একটা খেজুর দ্বারা অথবা পানি দ্বারা ইফতার করাও নবী কেন বলে যদি করাও তাহলে আল্লাহ তালা তোমার জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করবে জোরে জোরে বলেন সুবাহান মুসলমান টাকা টাকাগুলা মানে জাকাতের টাকা গুলা গরিবদেরকে দিয়া দিও কিন্তু বাংলাদেশের টাকাওয়ালার অভাব নাই পয়সাওয়ালার অভাব নাই এরা যদি হিসাব বছর জাকাত দিত সোনার বাংলাদেশে একটাও মিসকিনার ফকির থাকতো না এরা জাকাত দেয় না জাকাতের নামে বাঁট ফারি করে বিশটা চল্লিশটা লুঙ্গি আইনা মানুষে ঘোষণা দিয়ে দেওয়ার পর জাকাত দেওয়ার শেষ না রে বাবা এগুলা জাকাত নেই এগুলা বাঁট ফারি করে ঠিক কিনা এ মুসলমান ইমাম দাঁড়ালাম গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন মুমিন বান্দার রুহু যখন নেওয়ার জন্য বাম দিকে চেষ্টা করবে পারবে না বাধা দিবে দান ডান দিকে বাধা দিবে মা বাবার খেদমত কপালে বাধা দিবে শেষদা বুকে বাধা দিবে ইমান এ চারটা জিনিস যখন বাধা দিবে বাধা দেওয়ার পর ইমান দ্বারে রুহুকে করবে না হ্যাঁ কবজ করবে আজকে বলা হবে মুমিন বান্দার সামনে দাঁড়ায় থাকো কারণ বান্দা যেহেতো মমিন ইন্তেকালের সময় বান্দা কালেমা পড়বে বান্দা যখন কালেমা পড়বে তখন বান্দার রুহু কবচ করবা ইন্তকাল যখন করবে তখন বান্দা কালেমা পড়বে ওই বান্দা যখন কালেমা পড়বে বান্দার মুখ দিয়া বাতাস বের হবে বেঈমান প্রস্রাব পায়খানা করেছিল বেঈমান জিব্বায় কামড় দিছিল ইমানদারি গুলা করবে না নবী গো কেন বলে ইমানদার বান্দা একটা ছোট্ট বাচ্চা কান্না করলে মা তার মাথায় হাত বুলে দিলে বাচ্চা যেমনে ঘুমায়া যায় ইমানদার এমনে ঘুমায়া যাবে ইমানদার মউতের কষ্ট টের পাবে না নবী গো বুঝলাম গো এরপর তার অবস্থা কেমন হবে বলে তার অবস্থা এত সুন্দর সাবলীল হবে বান্দার রুহু আজরাইলকে বলবে রে আমারে কেন আস্তে আস্তে নিয়ে যাও যদি তুমি জানতা আমার জন্য কত রহমত কত বরক কত সুন্দর জায়গা আল্লাহ রেডি করে রাখছে তাহলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা হাই আমার বাবা ও কাশীনাথপুর এলাকার মুসলমানেরা আশেপাশে এলাকা থেকে আগন্ত মুসল্লি বাবারা এবার বান্দার রুহু নিয়া যখন আজরাইলে প্রত মাস যাবে রহমতের অসংখ্য ফেরেস্তারা সাহালান মারহাবান মারহাবান বলে বলে স্বাগতম জানাবে আর বেইমানের না দেইখা থুথু দিছিল ইমানদার কেন স্বাগতম জানাইবো বলে ইমানদার বান্দা ইমানের দৌলত ভিতরে থাকার কারণে তার ভিতর থেকে সৌরভ সুগন্ধি আসতেছে এই জন্য ইমানদার বান্দাকে আহালান ওয়া সাহালান মারহাবান বলে আমরা স্বাগতম জানাই আর ইমানদার বান্দার রুহ যখন যাবে আমরা তো দেখি আমাদের এলাকার এক জাতের মাছ আছে বাইন মাছ হাতে ধরা যায় না সালি দিয়া ধরা লাগে አሰና ባኝ ማስ ইমানদার বান্দার রুহু আজরাইলের হাতে থাকবে না হাত থেকে ছটকায় ছটকায় যাবে আল্লাহ কি করব বলে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালাতে রাখার চেষ্টা করো রাখা যাবে না আল্লাহ কি করব ইমানদার বান্দার রুহুটা তো কোনো কাজে লাগাইতে পারতেছি না আল্লাহ বলবে এ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনো ওয়ালা তাকুলু লিমান ইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালা

ওলিরা জিন্দা থাকে আমার আল্লাহ তালার এবাদত মশগুল থাকে জোরে জোরে বলেন সোবাহান আল্লাহ মুসলমান ইমানদার বান্দার রুহুয়া বাত্তারে ফিরিয়া দেওয়া হয় সাহাবাই প্রশ্ন করি আর সুলাল্লাহ ওই বান্দার অবস্থা কেমন হবে কেমন থাকবে গো নবী আপনি বলেন না নবী আমার কয় ওই বান্দার জন্য আমার আল্লাহ তালা সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে আল্লাহ সুন্দর ব্যবস্থা কি বলে যা যা উহুম ইনদার রব্বিহিম জান্নাতু আদিন তাজেরি মিন আনহার আমার আল্লাহ এমন সুন্দর পুরস্কার তাদেরকে দিবে ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন কিন্তু মুসলমান আরেকটা উপহারের কথা বলে দিয়ে যায় সামনে রমজান মাস আসছে আপনারা যারা রমজান রোজা রাখবেন আপনাদের জন্য আল্লাহ তালা স্পেশাল একটা জান্নাত রেখেছে সেই জান্নাতের নাম জান্নাতুর রাইয়ান ওই রায়য়ান নামক জান্নাতে তারাই যাবে যারা রমজানে রোজা রাখবে মনে রাখবেন রমজান মাসের রোজাগুলো ত্রুটি বিচ্ছুতি ছাড়া যারা পরিপূর্ণ আদায় করবে যাহার নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না কিন্তু আমরা সমাজ এমন পথা সমাজ দাড়ি পাইতে গেছে চুল পাইতে গেছে কবরে যাবে অল্প কিছুদিন পরে হায়াত শেষ এবার এটা তলে যায় আছে গুমটা দিয়ে দিয়ে খানা খায় আপনারা কন এমন মার্কা বুড়া বেড়াইতে আমাদের এলাকায় আসে না তুমি দুনিয়ার মানুষ দেখব পর্দা আর শাটার লাগে খানা খাইলা আচ্ছা আল্লাহ যে তোমারে দেখব তুমি এই কথা চিন্তা করলা না তুমি দুনিয়ার মানুষের ভয় পাইলা রে ভয় পাইলা না আল্লাহ আমরার বোঝার তো দাও কামিন কর আস্তে আসতে কিসা আমিন জোর কনামে আমিন এ মুসলমান ইমানদার এ নবীর উম্মতের দলেরা আশিক রাসূল ভাই বাবারা আপনাদের কাছে কোরআন ধরে আবদার করি এমন কর্ম করেন না এমন কর্মের কারণে আল্লাহ তাআলা আপনাকে যন্ত্রণা দেন শাস্তি স্বীকার করাবেন হায়রে আল্লাহ তালা যেই জান্নাত রাখছেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন ও মায়ার নবী ও দয়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতুল আদনে যে থাকবে ওই জান্নাতুল আগুনটা দেখতে কেমন নবী আমার কয় তাজিরি মিন তাহতিহাল আনহার আল্লাহর কোরআন কয় ওই জান্নাতুল আদম দেখতে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয় নবীজি বুঝলাম ওই নহরটার মধ্যে কারা কারা কি থাকবে রাহমতের নবীজির ঘোষণা ওই জান্নাতের নহরের নাম হলো রজব নদী ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে এক নাম্বার কাউসারের পানি আমরা নদীতে এক রকমের পানি থাকি থাকে জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে ওই কাউসারের পানি ইমামদাররা পান করবে জান্নাতে আরেক প্রকারের পানি থাকবে ওই পানিটার নাম হইল দুনিয়া জমিনের পান্দারা শুই না রাখো ওই পানিটার নাম হলো সারা বান্তাহুরা জোরে জোরে বলি সুবহানাল্লাহ